ওঠো মমিন মুসলমান, ফজর গয়ে যায়, এই দুনিয়ার কোনো কিছু সঙ্গে যাবে নাই। উঠ মমিন মুসলমান, রাত্রি গয়ে যায়, মসজিদে আজানের ধ্বনি কর্ণে শুনতে পাই। মুয়াজ্জিনের আজানের ধ্বনি ঘুম হইতে কর্ণে শুনি, মুয়াজ্জিনের আজানের ধ্বনি ঘুম হইতে কর্ণে শুনি। ওরে এবাদত করিতে মকরম, এবাদতে যাইলে মকরম দেই দুকার বাণী। মসজিদেতে শোন দিচ্ছে আজানের ধ্বনি, মসজিদেতে শোন দিচ্ছে আজানের ধ্বনি। উঠ মমিন মুসলমান, ফজর গয়ে যায়, এই দুনিয়ায় কোনো কিছু সঙ্গে যাবে নাই। নামাজ রোজা ইমান খানা সঙ্গে যাবে কর্ণে শোনা, নামাজ রোজা ইমান আমল সঙ্গে সাথী হইবে বল। জলদি করে মসজিদেতে চল, জলদি করে মসজিদেতে চল, সময় গয়ে যায়।
মসজিদেতে আজানের ধ্বনি কর্ণে শোনা যায়। উঠ মমিন মুসলমান সমগয়ে যাই, মসজিদে আজানের ধ্বনি কর্ণে শুনতে পাই। অদম খলিল শাহ বলে নামাজ রোজা না করিলে, অদম খলিল শাহ বলে নামাজ রোজা না করিলে জাহান্নামে যাবে চলে, জাহান্নামে যাবে চলে। নবীর হাদিসেতে পাই।
মক্তবের সকল ছাত্রছাত্রীরা তোমরা মক্তবে চলে আসো।
মসজিদে আজানের ধ্বনি কর্ণে শুনতে পাই।
মক্তবের সকল ছাত্রছাত্রীরা তোমরা মক্তবে চলে আসো।
উঠ মমিন মুসলমান সমগয়ে যাই, মসজিদে আজানের ধ্বনি কর্ণে শুনতে পাই। মসজিদে আজানের ধ্বনি কর্ণে শুনতে পাই।